গ্রাফে এরকমভাবে বিন্দু আর্ট করে নিছি। এইদিকে হইলো এক্স অক্ষ, এক্স ও এক্স প্রাইম, এইদিকে হইলো ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম, ঠিক আছে? মাঝখানে বিন্দুটা হইলো জিরো জিরো বিন্দু। আমার এখানে প্রশ্নে বলা আছে যে একটি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দুদ্বয়ের স্থানাঙ্ক হবে হইলো three five three minus three, এরকম বলছে। এখন আমি ধইরা নিতেছি উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দুদ্বয়ের আগে বিন্দু দুইটা বসাবো, আগে বসানোর পর ওইখান থেকে হিসাব করব। আগে থেকে চিত্র দেখে আসছি, এখন ওইখানে আগে বসাই। থ্রি ফাইভ, তাহলে এক্স অক্ষ বরাবর তিন যাবো, ওয়াই অক্ষ বরাবর পাঁচ ঘর যাবো। এক্স অক্ষ বরাবর তিন ঘর গেলাম, ওয়াই অক্ষ বরাবর পাঁচ ঘর গেলাম, এই যে পাঁচ, এইখানে একটা বিন্দু আসতেছে থ্রি ফাইভ বিন্দু, এইখানে একটা বিন্দু হইতেছে। আর এক্স এর মান কত থ্রি, ওয়াই এর মান কত মাইনাস থ্রি। এক্স এর মান থ্রি, ওয়াই এর মান মাইনাস থ্রি, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান মাইনাস থ্রি কোথায় হয়? নিচে এরকম জায়গায় বিন্দুটা হয়। এই যে ফোঁটা দিলাম, এক্স এর মান হইল থ্রি, ওয়াই এর মান হইল মাইনাস থ্রি, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান হইল মাইনাস থ্রি। এখন আমি এখান থেকে কি বুঝতেছি যে আমার পরাবৃত্তটা কি হইতেছে, উপকেন্দ্রের এই দুইটা প্রান্তবিন্দুর মাঝখানে হয় কি উপকেন্দ্রিক লম্বটা কি ফোর এ না? উপকেন্দ্রিক লম্ব, এই যে আমি যদি এখান থেকে হালকা চিত্র, এই রাফ চিত্র আর্ট করি, এখানে উপকেন্দ্র এখানে হইতেছে, উপকেন্দ্রিক লম্ব যে ওইটা হইতেছিল এতটুকু ছিল টু এ, এতটুকু ছিল কি টু এ। তাহলে এই পয়েন্টটা, এই দুই বিন্দু যদি তোমার দেওয়া থাকে, এই যে এখানে A two A, A minus two A, এরকমভাবে বিন্দু দেওয়া থাকতো না, এরকমভাবে বিন্দু দেওয়া থাকতো, তাইলে কি করতা তুমি? এই বিন্দুটা কি হয় দেখো তো, এ জিরো হয় না? এই যে উপকেন্দ্রের স্থানাঙ্কটা এ জিরো হইলো, এ জিরো কীভাবে হইলো?
হুম।
এই দুই বিন্দুর মধ্যবিন্দুটা এটা, এই বিন্দুটা এইটার কি এই দুই প্রান্তের মধ্যবিন্দু না? তাহলে আমি থ্রি ফাইভ আর থ্রি মাইনাস থ্রি এর মধ্যবিন্দু বের করতে পারবো? অবশ্যই বের করতে পারবো, কারণ কি এক্স এর মান চেঞ্জ হয়েছে দেখো তো, এক্স এর মান তো চেঞ্জ হয় না, এক্স এর মান এখানেও তিন, এক্স এর মান এখানেও তিন, চেঞ্জ হয়েছে কার মান? ওয়াই এর মানটা।
ওয়ান।
পাঁচ আর তিন কত? এখানে কয় ঘর আগে হিসাব করি, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, আট ঘর অর্ধেক কত হয়? চার ঘর হয়। তাহলে নিচ থেকে এক দুই তিন চার, মধ্যবিন্দুটা এই জায়গায় আসে, মধ্যবিন্দুটা এই জায়গায় হয় না?
কিসের মধ্যে?
এই দুই বিন্দুর মধ্যবিন্দু, এই যে থ্রি ফাইভ আর হইলো থ্রি মাইনাস থ্রি এর মধ্যবিন্দুটা এই জায়গায় হয় না? দেখে বুঝতেছো না কিভাবে?
উম এক্স এর মান সেম।
এক্স এর মান বাদ দাও, তুমি চোখে দেখা চিন্তা করো, এই দুই বিন্দুর মধ্যবিন্দু এই জায়গাটায় হইতেছে নাকি হয় না? কারণ এই সাইডেও চার ঘর আছে, এই সাইডেও কি চার ঘরই আছে।
হুম।
কি বুঝো নাই?
নাচ্ছি।
কমন সেন্স খাটাও যে দেখে চিন্তা করলাম। আচ্ছা, এইখান থেকে আমি আগে কি বুঝতে পারতেছি যে আমি যে এই বিন্দুর স্থানাঙ্কটা বের করলাম, এই বিন্দুর স্থানাঙ্কটা কি আগে বের করে নিই।
আমি।
স্থানাঙ্ক হইলো এই বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান থ্রি, ওয়াই এর মান কত হবে?
হুম।
নর্মালি আমি এই মধ্যবিন্দু দুইটা বিন্দু যদি দেওয়া থাকে three five three minus three, দুইটা বিন্দু দেওয়া আছে, মধ্যবিন্দু বের করার জন্য আমি কি করব, এই যে এক্স এর মান দুইটা যোগ করবো, এক্স এর মান থ্রি, এক্স এর মান কি এইখানেও কত থ্রি, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে কত বেরিয়েছে থ্রি।
হুম।
মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান কত থ্রি পাইছি। তারপর ওয়াই এর মান দুইটা যোগ করবো ফাইভ, ওয়াই এর মান এখানে কত minus three, five plus minus three, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে ওয়াই এর জন্য মধ্যবিন্দু পাওয়া যাবো। ফাইভ প্লাস মাইনাস থ্রি কত হয় টু, টুকে টু দ্বারা ভাগ করলে কত আসে ওয়ান, তাহলে এইখানে ওয়াই এর স্থানাঙ্ক কত পাইলাম আমি ওয়ান, দুইটা স্থানাঙ্ক পাইছি, বুঝছো? আচ্ছা স্থানাঙ্ক বুঝা গেছো। তাহলে এই বিন্দুটা হইতেছে কি উপকেন্দ্র, এইটাকে বলতেছি আমি উপকেন্দ্র, আর এই দুইটা বিন্দু হইল কি উপকেন্দ্রের প্রান্তবিন্দু, উপকেন্দ্রের প্রান্তবিন্দু।
প্রান্ত।
আচ্ছা এখন আমার জন্য প্রথমে একটা শিখবো, পরে আরেকটা শিখবো। যেটা শিখতেছি প্রথমে ওইটার দ্বারা কি বুঝাইতেছি যে এইখান থেকে এতটুক দৈর্ঘ্যটাকে কি বলতেছি টু এ, এইখান থেকে এতটুক দৈর্ঘ্যটাকেও কি বলবো আমি টু এই বলবো, তাই না? এখন এইখান থেকে এতটুক দৈর্ঘ্য কতটুকু হইতেছে চোখে দেখা বলবো, চোখে দেখা বলবো, দেখো কতটুকু হইতেছে, টু এর মান কত আসতেছে, আমি অঙ্ক হিসাব করেও পারবো অবশ্যই। এই দুই বিন্দুর দূরত্ব বের করব,
টু এর মান
টু এর মানটা মানে এইখানে দূরত্ব কতটুকু, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা কতটুকু, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব কতটুকু হইতেছে
চার।
চার। চার কিভাবে বুঝলা? এক থেকে পাঁচ ঘর, এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, তার মানে দূরত্ব হইল টু এর মান চার, টু এর মান চার। সুতরাং এ এর মান কত পাইতেছি আমরা
টু না?
টু, গুড, এ এর মান টু পাইতেছি। এ এর মান টু পাইলেই কি আমার অনেক কাজ শেষ না? অনেক কাজ শেষ। এখন আমি এটা মুছে দেবো, যেহেতু ভিডিওতে আছে, সো আমার এখন আর ওরকম কিছু লাগবে না। এর মান আমি পাই গেছি টু। এর মানটা কি হয় তাহলে উপকেন্দ্র থেকে এই যে এইখান থেকে এতটুকু দূরত্ব কি হয়েছিল, এ ছিল না, মনে পড়ে যে এইখান থেকে এতটুকু দূরত্ব এই জায়গার ক্ষেত্রে দেখো এখান থেকে এতটুকু দূরত্বের মান এ ছিল।
হুম।
তাহলে আমি যদি এখান থেকে এ ঘর সামনে আগাই তাহলে কি আমার হয়ে যাচ্ছে না, শীর্ষবিন্দুটা পাবো? সামনে যদি আগাই, এই যে এই ঘর থেকে যদি সামনের দিকে এ ঘর আগাই তাহলে আমি শীর্ষবিন্দু পাবো।
হ্যাঁ। এ
তাহলে এইখান থেকে তুমি সামনের দিকে আগাও, কয় ঘর আগাবা জানি? দুই ঘর, এক ঘর আরও এক ঘর, দুই ঘর আগাইলাম, তাহলে এইখানে কি পাইছি আমি শীর্ষবিন্দু পাইছি। এই যে এই বিন্দুটা যেটা ডিপ করতেছি এই বিন্দুটাই কি এখন আমার শীর্ষবিন্দু? স্থানাঙ্ক কি দেখা বলা যাবে তো, ঘর দেখা বলো, হিসাব করে বলো স্থানাঙ্ক কত আসতেছে, এই বিন্দুতে স্থানাঙ্ক কত আসতেছে?
হুম।
এক্স এর মান কত এখানে? ওয়ান, ওয়াই এর মান কত?
ওয়ান। ওয়ান।
ওয়ান। বিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা ওয়ান। এটাকে কি বলতেছি আমি? শীর্ষ বলতেছি। আচ্ছা, এখন আমি আর্ট করে ফেলবো, আসলে কিভাবে আর্ট করতে হবে ওইটা আমি আর্ট করে ফেলবো। তাইলে আমার এখন হয়ে গেছে অনেক কিছুই, শীর্ষবিন্দু পাই গেছি। শীর্ষবিন্দু থেকে আরো সামনে এইদিকে কি থাকে?
নিয়ামক না।
নিয়ামক রেখা থাকে, আরো এইদিকে সামনে আসবে। আচ্ছা, শীর্ষবিন্দুতে যদি আমরা এইখানে চিন্তা করি তাহলে কি শীর্ষবিন্দুতে এই যে স্পর্শক,
হুম।
শীর্ষবিন্দুতে স্পর্শক হয়ে গেছে, শীর্ষবিন্দু ওয়ান কমা ওয়ান, শীর্ষবিন্দুতে স্পর্শক এই রেখা দিয়েই যাবে অবশ্যই। আচ্ছা, নিয়ামক রেখার সমীকরণটা কোথায় হবে? শীর্ষবিন্দু এটা পাইছি, তার একটু পরে পরে সমীকরণে আসবো, এখনই সমীকরণে আসতেছেন।
আরো দুই ঘর আগে।
আরো দুই ঘর আগাবো, কারণ এইখান থেকে এতটুকের মান আমরা জানি কি এ, এইখান থেকে এতটুকের মানও কি এ।
এখান থেকে
তাহলে এই বিন্দুটায় হইতেছে কি আমার নিয়ামক, এটা হলো নিয়ামক।
নিয়ামক।
তাহলে এইখানের স্থানাঙ্কটা কত হইতেছে?
এটা ওয়ান ওয়ান
না, কোথায়? এই বিন্দুতে স্থানাঙ্ক দেখো কত হবে, এই বিন্দুতে স্থানাঙ্কের মান কত? এক্স এর মান কত? মাইনাস ওয়ান, Y এর মান কত?
minus one one.
Plus one. তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হইতেছে কত? Minus one plus one. তাহলে এইটার নাম কি বলা যায়?
অক্ষ নিয়ামকের ছেদ।
অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, অক্ষ ও নিয়ামকের ছেদবিন্দু। আমি এখান থেকে যে এটা অঙ্ক পার করে আসছি অনেক দূর, কিন্তু অঙ্ক এত কিছু নাই, আমি অঙ্ক পার করে আসছি বলতে এইখানে যদি এরকম তোমার দেওয়া থাকে তাহলে তুমি কিভাবে আর্ট করবা?
কি দেওয়া থাকবে?
যত কিছুই চাক আমি এখান থেকে সব দেখাই দিব।
যদি এইখানে যতটুকু চাইছে অতটুকু করতে গেলে তো এতক্ষণ অঙ্ক শেষ, কিন্তু যদি এখান থেকে আরও কিছু চাই, এত সহজ দেয় না, আরও অনেক কিছু পেঁচায় বানায় চায় আরও অনেক কিছু, এই জন্য তখন তোমার এখান থেকে করতে হবে, মানে বুঝতে হবে যে আসলে কোন দিক থেকে কি হিসাব করে করবা তুমি। এখন দেখো তুমি কি সব হিসাব করে বলতে পারতেছো নাকি পারতেছো না। নিয়ামকের সমীকরণ বলতে পারবা?
X equal to minus মানে এক্স ইকুয়াল টু ওইটা না
না না না, নিয়ামকের সমীকরণ, নিয়ামকের সমীকরণ তুমি আসলে এইটা দেখে বলতে পারবা না, এটা দেখে বলতে পারবা না ডিরেক্ট।
তাহলে?
এখন এমনিতে বলা যায় নিয়ামকের সমীকরণটা কি, এইটা নিয়ামক রেখা, নিয়ামক রেখা তুমি যেখানেই যাও এক্স এর মান কত দেখো তো, minus one minus one minus one, x এর জায়গায় সব জায়গায় এক্স এর মান মাইনাস ওয়ান না এটা,
হুম হ্যাঁ,
তাহলে নিয়ামকের মানটা এখানে কি হবে, এক্স এর মান x is equals to minus one হবে।
ওয়ান।
নিয়ামকের সমীকরণ শেষ। কি বুঝো নাই?
এটা আমাকে এইভাবে করতে হবে।
এইভাবে করতে হবে। এক্স এর মান এখানে দেখবা সব জায়গায় কি সেম না, এক্স ওয়াই অক্ষ বরাবর আছে, তার মানে কি x is equals to something.
মাইনাস ওয়ান।
আচ্ছা এইটা কি অক্ষ, অক্ষের উপর লম্ব, মানে শীর্ষবিন্দুতে অক্ষের উপর লম্ব অথবা স্পর্শ, তাহলে এই রেখার সমীকরণটা কি হবে দেখা বলো।
সমীকরণ তো ভুলে গেছি।
আরে এইটা দেখা বলো কোন বিন্দু দিয়ে গেছে প্রত্যেক জায়গায় অক্ষরেখাটা প্রত্যেক জায়গায় এক্স এর মান কত one, তাইলে এখানে কি বলবা X equals to one, এইটাই হইল কি আমার সমীকরণ।
One, x equal one,
আচ্ছা এখন যদি আমরা অক্ষের সমীকরণ বলে, অক্ষের সমীকরণ বললে
y equal to one দিব।
অক্ষের সমীকরণ এখানে কি সব জায়গায় ওয়াই এর মান কি ওয়ান না,
হুম
Y is equals to one, যদি নিচে হইতো তাহলে কি মাইনাস ওয়ান বলতাম। এখন আমার পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য একদম ইজি, কিন্তু পরাবৃত্তের সমীকরণও যদি নির্ণয় করতে বলে একবারে ইজি। পরাবৃত্তের সমীকরণ, পরাবৃত্তের সমীকরণ দেখো তো এটা শীর্ষবিন্দু কি জিরো জিরোতে আছে? অবশ্যই না। শীর্ষবিন্দু জিরো জিরোতে আছে? নাই। তাহলে সমীকরণটা কি হবে? যেহেতু আরো বুঝতে পারতেছি কিসের উপর স্কোয়ার হবে, এক্স অক্ষ বরাবর আছে, এটা এক্স অক্ষের দুই পাশে আছে না, সো এটা কিসের উপর স্কোয়ার হবে জানি?
হুম
ওয়াই এর উপর স্কোয়ার হবে, ওয়াই এর উপর স্কোয়ার হবে। আর কিন্তু শুধু ওয়াই না, ওয়াই মাইনাস বিটা এই টাইপের সমান সমান
ফোর
Four a into x minus alpha.
X minus
এখন তুমি আমারে বলো যে এর মান আমি জানি নাকি জানি না? এর মান কত?
জানি।
দুই। আলফা বিটার মান জানি নাকি জানি না? শীর্ষবিন্দুর মান জানি নাকি জানি না? দেখো তো,
জানি তো।
জানি, ওয়ান ওয়ান। তাহলে তুমি এইখানে যদি ডিরেক্ট বসায় দাও এইখানকার ক্ষেত্রে, তাহলে ওয়াই মাইনাস, যেহেতু আলফা বিটা শীর্ষ আলফা বিটার মান কত আসতেছে? ওয়ান কমা ওয়ান, আর এ এর মান আসতেছে দুই, এটা দেওয়া আছে। তাহলে তুমি এখান থেকে লিখতে পারো y minus one whole square এত সমান সমান four a into x minus one. একটা সমীকরণ তোমার বের হয়ে গেছে। ফোর এ এর মানটা তোমার এখন জাস্ট বসাই দেওয়া দরকার ছিল, ফোর ইন্টু টু ইন্টু, তাহলে তুমি এখান থেকে যদি বসায় দাও, এইটা কি ওরা কইরা দেখাইছে বাকিটুক? হুম হুম হ্যাঁ, পুরোটা কইরা দেখাইছে। সো আমি এখান থেকে y square minus two y plus one square এত সমান সমান চার দুগুণ আট, এইট এক্স মাইনাস এইট। তুমি যদি এই সাইডে নিয়ে আসো y square minus eight x minus two y, আট এই সাইডে আসলে কত হয়ে যাবে? প্লাস
মাইনাস, ও মাইনাস এইট আছে, প্লাস এইট।
নয়। তাহলে একটা আমার মিলা গেছে কোথায়?
এক নম্বর Y square.
Minus two y minus eight x, y square minus two. আচ্ছা এই দুইটা আগে পরে লিখছে, এটা তো বোঝা যায় যে আগে পরে লেখো আর যাই লেখো। Y square minus two y minus eight x plus nine zero, একটা সমীকরণ হয়ে গেছে। এখন আমরা দেখব কি যে আমাদের এখান থেকে কি চেঞ্জ আসতেছে, চেঞ্জ কি আসতেছে, যে আমার আরেকটা সমীকরণ আসলো কোথা থেকে, আমার আরেকটা সমীকরণ আসলো কোথা থেকে, এটা আমার দেখতে হবে। আরেকটা সমীকরণ আনার জন্য মেইন উদ্দেশ্যটা হইলো আমার সেম জিনিসই আরেকবার আর্ট করতে হবে, সেমভাবে আর্ট করতে হবে না, দুইটা সমীকরণ, এই যে সমীকরণ নির্ণয় করছি, একটা সমীকরণ নির্ণয় করতে হবে, আরেকটা আরেকটা সমীকরণ আসে কোথা থেকে, উল্টা দিকে ধরলে এক্স অক্ষের এই সাইডে বাম সাইডেই হবে, এটা তো জানি না আমি, বাম সাইডে হবে তা কি জানি?
শেষ হয়ে গেল। এটা কি করলাম?
জানতাম না তো বাম সাইডে হবে।
তাহলে এখন
এখন আবার ডান সাইড দিয়েও করতে হবে।
এটা কোন সাইডটা করছি?
এটা এই যে বাম সাইডে ধরে করছি, মাথা কোন দিকে দিছি, বাম সাইডে মাথা দিছি না,
এদিকে দিছি। মানে এখন ডান সাইডে করবো।
হ্যাঁ ডান সাইডে, ডান সাইডে দিয়ে করতে হবে। এতটুকু শিওর হয়েছি যে হ্যাঁ এক্স অক্ষ বরাবরই হবে, কিন্তু এক্স অক্ষের পজিটিভ দিকে হবে নাকি নেগেটিভ দিকে হবে এটা জানতাম না, এখনও জানি না। এই জন্য দুইটা সমীকরণ আমার বের করে দেখাইতে হবে। এইটা আরও সহজে করা যায়, আরও অনেক ইজিভাবেই করা যায়, কিন্তু আমাদের ওই ইজিভাবে দরকার নেই এখন।
ওইটাই আমি এখানে পেস্ট করলাম, পেস্ট হইতেছে না। আচ্ছা যাই হোক, আবার মুইসা ইয়া করা লাগতেছে। সো আমি এখান থেকে প্রথমে বিন্দু যাই না আসছি, প্রথমে বিন্দু যাই না আসছি কি ফাইভ থ্রি, মানে থ্রি ফাইভ ছিল, থ্রি ফাইভ, একটা বিন্দু ছিল থ্রি, আরেকটা বিন্দু ছিল ফাইভ, একটা বিন্দু ছিল থ্রি, আরেকটা বিন্দু ছিল কি minus three, three minus three. এই দুই বিন্দুর মধ্যবিন্দু বের করছি আমি, এই দুই বিন্দুর মধ্যবিন্দু বের করছি, এই যে এইটা মধ্যবিন্দুটা বের হয়েছিল, এখনও বের হবে কি এক্স এর মান থ্রি, ওয়াই এর মান বের হবে হলো ওয়ান। এইটা এই যে এটা উপকেন্দ্র বের হয়েছিল, উপকেন্দ্র ফিক্স থাকবে, উপকেন্দ্রটা চেঞ্জ হবে না, চেঞ্জ হইলে হবে হলো অন্য কিছু। নয় দশ। আচ্ছা এখন আমি আর্ট করবো, একটু আগে আমরা এদিকে মনোযোগ দেয় না,
দিতাছি তো একটু
ভালো মতো দেখো। এইখানে এই এতটুকু দূরত্ব পেয়ে গেছিলাম কি টু এর মান পেয়ে গেছিলাম, এই যে টু এর মান পেয়ে গেছিলাম চার, সুতরাং এ এর মান বের করে ফেলছি আমরা দুই। এইখান থেকে বুঝা গেছি যে এ এর মান দুই হয়। একটু আগে গেছিলাম হলো বাম সাইডে, এখন যাব কি ডান সাইডে দুই ঘর যাব। ডান সাইডে দুই ঘর যাওয়ার জন্য এইটাকে আমি এই সাইডে লিখতেছি, থ্রি ওয়ান বিন্দুটা এই সাইডে, এইদিকে এখন দুই ঘর যাব, গেলাম দুই ঘর, তাহলে এই বিন্দুটা এখন শীর্ষবিন্দু।
হুম।
ডান দিকে গেলাম, ডান দিকে যদি যাই এই বিন্দুটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত হইতেছে? এতটুকু হইল দুই ঘর, এতটুকু হইল এ মানে টু, দুই ঘর সামনে গেলাম, তাহলে এই বিন্দু এক্স এর মান কত হইতেছে এই বিন্দুতে?
পাঁচ। ফাইভ না?
ফাইভ, ওয়াই এর মান কত হইতেছে?
ওয়ান।
ওয়ান, শীর্ষবিন্দু পাই গেছি। আচ্ছা, এখন আমরা একটু চিত্রটা আর্ট করে ফেলি। এরকম হইলো, ধর পরাবৃত্তের চিত্রটা হইলো এরকম। এখন এই যে এইখান থেকে এতটুকু হইলো দূরত্ব পাই গেছি আমি দুই, টু এ, যার মান পাইছিলাম চার, এটা পরে হিসাব করার জন্য। শীর্ষবিন্দুতে লম্ব আর্ট করা যাবে নাকি যাবে না?
করা যাবে।
স্পর্শক, স্পর্শক আর্ট করে ফেললাম আমি শীর্ষবিন্দুতে স্পর্শক। তারপর হইলো শীর্ষবিন্দু থেকে আরো সামনে কি হয়? নিয়ামক রেখা হয়।
হুম।
আর একটু টান দিয়ে দিই আগে, নিয়ামক রেখা আরো কতটুকু হবে? এ দূরত্বে হবে, সামনে,
এই
সামনের দিকে হবে না, আরো সামনের দিকে এ দূরত্বে হবে। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কি হবে?
হুম, এটা হবে নাইন।
এক্স নাইন কই পাইতেছো?
ও, নাইন না, এটা না?
হ্যাঁ, এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে?
Seven one.
Seven, আর ওয়াই এর মান কত? ওয়ান। নিয়ামক ছেদ বিন্দু পাই গেছি আমি ফাইভ ওয়ান শীর্ষ নিয়ামক ও দিকাক্ষের ছেদবিন্দু। এখন আমার কাজ শেষ, কাজ শেষ বলতে গেলে প্রায় কাজ শেষই। জাস্ট আমার পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য এত কিছু নির্ণয় করতে হইতো না। এইখান থেকে যা করতেছি তাহলে দ্বিগুণ টাইম নিয়ে যদি বিস্তারিত আরও কিছু বলবে, এত সহজ বলবে না। পরীক্ষার যে প্রশ্নগুলো দেখবা যে দুই পেজ কইরা আছে, এত সহজ বলবে না। তখন যদি একটু প্যাঁচা বলে তাহলে মাথায় যাতে আসে, এই জন্য আমি এত কিছু দেখাইতেছি। নাইলে এটা এতটুকু এই যে এই শীর্ষবিন্দু বের করার পর অ্যান্সার লিখে দেওয়া যেত।
এখন দেখো তুমি এটার সমীকরণ বের করতে পারবো, বলো তো এটার সমীকরণ কত হবে? নিয়ামক রেখার সমীকরণ
Um, seven X
কি? Seven, x is equals to seven, good. এবার তারপর শীর্ষে স্পর্শকের এক্স এর মান
ফাইভ।
ফাইভ, অক্ষের সমীকরণ
অক্ষের সমীকরণ হচ্ছে
এইটা, অক্ষের সমীকরণ কত
ওয়ান
কি? Y is equals to one. আমতা আমতা কেন কথা বের হয় না? আচ্ছা, শীর্ষ পেয়ে গেছি, তার মানে আমি এখান থেকে শীর্ষ জানি কি? শীর্ষ আলফা বিটা, আলফা বিটার মান কত জানি আমি? ফাইভ, আর হইলো ওয়ান।
five one.
আর হইলো পরাবৃত্তের আমার আর কিছু জানার দরকার আছে? এর মান জানার দরকার আছে, এর মান হইলো টু। তাইলে এখন সমীকরণ কত হবে?
এবার সমীকরণ করতে হবে আরেকটা বার স্যার কি
হ্যাঁ, Y minus beta whole square সমান সমান four A into X minus alpha.
four X minus
এখন এইখানে দেখো এটা কি বাম দিকে, এটা ডান দিকের দিকে না, উল্টা দিক। উল্টা দিক হইলে সূত্রের আগে কি হয়? একটা মাইনাস হয় না?
okay minus
এই যে মাইনাস, এইটা একটু ব্যতিক্রম, এখানে একটা মাইনাস হবে, নেগেটিভ। তাহলে এখন তুমি মান বসায় দাও, আলফা বিটার মান জানো, ইয়া মান জানো, এখান থেকে তুমি মান বসাই দিলেই পাওয়া যাবে। ওয়াই মাইনাস বিটার মান কত? ওয়ান হোল স্কোয়ার সমান সমান মাইনাস ফোর ইন্টু এর মান হইল টু ইন্টু এক্স মাইনাস আলফার মান হইল one five, Y square minus two Y plus one এত সমান সমান মাইনাস এইট এক্স। এখানে মাইনাস এইট আসে, এক্সের সাথে গুণ করলে মাইনাস এইট এক্স আসে, মাইনাস এইট মাইনাস ফাইভের সাথে গুণ করলে কত আসে? পাঁচ আটা চল্লিশ, প্লাস চল্লিশ আসে, মাইনাসে মাইনাসে প্লাস। এখন এগুলো যদি এই সাইডে নিয়ে আসি, Y square minus two Y plus eight X, চল্লিশ এই সাইডে এক, চল্লিশ থেকে এক গেলে কত থাকে? উনচল্লিশ, নেগেটিভ উনচল্লিশ, থার্টি নাইন, এত সমান সমান জিরো।
উনচল্লিশ।
এই হইল আমার আরেকটা সমীকরণ, দ্বিতীয়, ফার্স্ট অ্যান্সার শেষ। রিক্যাপ করার দরকার নাই।